Everyone, welcome back to the channel. বাজে 11:15 আর আমি এই সামনে যাব। আজকে আমরা যাচ্ছি বদ্দির বাড়ি। তো অনেক দিনই যাবো যাবো করে ভাবছিলাম, বাট যাওয়া হচ্ছিল না। তো আজকে যাব বদ্দির বাড়িতে। আগে তো মামা ওখানেই ছিল, তো ওই ভেবেই আমরা ভেবেছিলাম যে মামাকেও একবারে দেখে আসবো। তারপরে জানলাম যে না, মামা শ্রাবণীদির কাছে আছে, তো মামাকে দেখতে পরে অন্যদিন আমরা যাব। আজকে বদ্দিদের সাথে দেখা করে আসি। আর এই দুটোকে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি। আমি এখন স্নান করে পুজোটা দিয়ে আসবো, ব্যাস। তারপরে ড্রাইভার বলা আছে চলে আসবে 12টার মধ্যে। বড়ি স্নান টান করে রেডি হয়ে ঘুমো ঘুমো করছে। আর ওই যে বড়টা ওখানে টিভি দেখতেছে। 12টা কুড়ি আর এই বেরিয়ে পড়েছি আমরা। এই যে বদ্দিদের, আমাদের এখানে তো মেঘলা ওয়েদার, আর বদ্দিদের ওখানে একটু বৃষ্টি হচ্ছে বলছিল ফোন করে, ভালোই। তো বললো একটু মুড়ে টুড়ে নিয়ে আসতে। এটারে একজন ঘুমিয়ে পড়েছে, সিট বেল্ট দেওয়া। ঘুমাতে ঘুমাতেও বোন ওর হাত ধরে রেখেছে, কি ভালোবাসা। দা, এই যে দাদা, দাদা দাঁড়িয়ে।
বাইরেই রাখ। গাড়ি রাখার জায়গা আছে এখানে?
হ্যাঁ বলেছো বলেছো, কোনটা কোনটা? এটা তারামা, তারামা। আর একে চেনো? একে একে এটা একটা ঠাম্মি,
এই ঠাম্মিকে দেখেছে ও।
দেখেছো ঠাম্মিটাকে? তুমি দেখেছো?
হ্যাঁ, ঠাম্মিকে দেখেছে।
অসুস্থ অবস্থায় দেখেছে। হ্যাঁ, ওটা লোক না।
বুঝি না কোনটা কি? ওটা জলের বোতল।
বাড়ি,
কোনটা?
বাড়ি বাড়ি।
ওটা বাড়ি।
ও দাদামণি উঠিয়ে দিল, দাদা উঠিয়ে দিল। ওকে,
চুল ধরেছে পিসির। হ্যাঁ, এটা কি দেখি গুবলো?
দরজাটা পেছন দিয়ে বন্ধ করে দিও ঠান্ডা আসবে।
এই গুবলু, গুবলু কি রে,
হ্যাঁ বলো।
এটা কি হাতে তোর?
এই যে মা কি বলছে, মা কি বলছে, বল বলো বলো, মা কি জিজ্ঞেস করছে, মা জিজ্ঞেস করছে কি,
এটা কি হাতে? কি এটা হাতে? কি হাতে? কি কি এটা হাতে?
বলো বলো। Thank you, thank you, welcome. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাবা আর তো নেই,
এ ওই তো বুনুকে একটা দিয়েছো তো।
এটা ধর, এটা নিবি,
এটা হবে না, এটা হবে না, এটা পিসিকে বলো পড়বে তুমি।
এটা নিবি? কেন এনেছো? হ্যাঁ তুমি কি বলবে দাদামণির সাথে, দাদার সাথে কথা বলবে? হ্যাঁ ওই তো, ওই দেখ, ওই দেখ বলছে হ্যাঁ, ওই দেখ বলছে হ্যাঁ। তুমি দাদার সাথে কথা বলবে? হ্যাঁ তুমি দাদার সাথে কথা বলবে? ওলে বাবালে, ওলে বাবালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখ সাড়া দিচ্ছে, হ্যাঁ বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাজ যখন এই বয়সে ছিল, দাদা বাবা ও ভাই তুমি কথা, ওটা রাশিয়ান, ওটা কি, ওটা কি গো? হ্যাঁ ওটা লাইট।
ওটা লাইট।
হ্যালো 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 বলো, হ্যালো হ্যালো বলো, ল ল বলো, ল ল।
কোথায় মা, কোথায় তুমি মা আছো? তুমি একটু মা বাড়িতে আছো?
ঠামির সাথে কথা বল বাড়িতে, বা ঠামি কেমন আছো, কি করছো?
তুমি মা বাড়িতে আছো?
হ্যাঁ বাড়িতে আছে।
তুমি দুটো দিচ্ছ?
সুই মাটাকে
খেয়ে নে, ওই ঘরে কিন্তু পিসা শুয়ে আছে।
এটা
হুম হুম সুন্দর।
হ্যাঁ সুন্দর লাগছে, সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
এটা পরে যাবে না?
এটা পরে আরো বেশি ভালো লাগছে, আর বিস্কুটটা খেলে তুমি আরো ভালো লাগবে তোমাকে দেখতে। ও ও ও ও ও
লাইট জ্বালেনি। গুলো গুলো এই এই গুলো লাইট জ্বালেনি,
উলি বাবালি, উলি বাবালি, উলি
এই জায়গাটায় হাত দিলে হাসে।
কোথায় জ্বলেছে না?
উলি বাবালি, উলি বাবালি, গুলু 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 গুলু।
এই জুতো পরে রয়েছে গো।
কিছু হবে না, বলো আসছি।
আছি আছি
হ্যাঁ হ্যাঁ,
যা আয় একটু পিসাকে পিসাকে একটা হাত পা দিয়ে দাও, এটা হাঁপিয়ে
আয় একটু হাত হাত
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চলো।
চলো চলো। ওরা আসলাম।
5টা বাজে, আর এই যে বেরিয়ে পড়েছি, বৃষ্টি হচ্ছে এখন আবার।
আটু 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 আটু।
যাওয়ার সময় এদিক দিয়ে চলে
এতক্ষণ ওই বাড়িতে ঘুমিয়ে এখন জেগে, এখন জেগে তাকিয়ে তাকিয়ে আছে, এখন তাকিয়ে তাকিয়ে আছে, হ্যাঁ তাকিয়ে তাকিয়ে।
মা পান কোথায়? পান কোথায়?
ওটা ব্যাগে নিয়ে নিয়েছি আমি। এই শোয়াছাটা আর এই বাড়ি, এই যে কুটি বুড়ি জেগে গেছে অ্যাকচুয়ালি, ওর ডাইপারটা ভিজে গেছে, তো এখন ডাইপারটা খুলে দিই। আর এই যে এ কি খুঁজতে বসছে কি জানে, কি আছে ব্যাগে, কি আছে? বাড়িতে ফোনটা নিয়ে আদ্রিককে খেলতে দিয়েছিল, ও খেলছিল, খেলতে খেলতে এটা পকেটে ঢুকিয়ে এনেছে। তো তখন আর খেয়াল করা হয়নি, আমরা গাড়িতে মানে ম্যাক্সিমাম রাস্তা আসার পরে তারপরে আমরা দেখছি ওর পকেটের মধ্যে ফোনটা রয়ে গেছে। কিরে পিসিকে ফেরত দিসনি ফোনটা? কেন দিসনি?
এটা কি আমি
হ্যাঁ হ্যাঁ।
তুই দিবি না মনে করে পিসিকে ফেরত দিবি না? তো খারাপ লাগছে না এরকম ফোনটাকে নিয়ে চলে এসেছে, যদিও এটা খারাপ ফোনটা, তবুও ওর মানে খেয়াল করে আর কি ফোনটা রেখে আসা হয়নি। কি করা যাবে এখন, বাচ্চা ও খেলতে খেলতে চলে এসছে। তো বদ্দিকে ফোন করে আমরা জানিয়ে দিয়েছি, বদ্দি বললো ঠিক আছে, বাচ্চা মানুষ, এটা এমনিতেও খারাপ ফোন। সকালবেলা নমিতাদিকে বলতে ভুলে গেছি, তো ভাত বেশি করে ফেলেছিল, ভাতটা এখন খেয়ে নেবো। ওই গরম করলাম মাইক্রোওভেনে, আর ডিম অমলেট করলাম, আর মুসুরির ডাল করেছি। রাতে ডিনারে আজকে ভাত খেয়ে নেবো। আর ওই দুপুরবেলা পালং শাক করে গেছিলো, তো পালং শাকটা এখন খেয়ে ফেলাবো, বেকার রেখে লাভ নেই। তো এখন এই দিয়ে ডিনার করে নেবো আমরা। আর একজনের কাজ শেষই হয় না। বস, খেতে বস পড়। রাত বাজে 11:45, আর একজন হ্যাঁ হ্যাঁ করছে। কালকে থেকে মাঝরাত থেকে একটু অ্যাক্টিভ হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, কথা বলবে তুমি, কথা বলবে। কে রে? হ্যাঁ। তো ফাইনালি আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিন্ডল, টাটা, বাই বাই। টাটা করে দাও, টাটা করে দাও। টাটা করবে না? যা কু টাটা করে দাও, টাটা।